ইউটিউবে কোন সময় ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে এটা কিন্তু আপনার ফোনে থাকা ওয়াইটি স্টুডিও দেখলে আপনি বুঝতে পারবেন কোন টাইমে ভিডিও আপলোড করলে ভিডিওটা ভাইরাল হবে। ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম আছে বিকাল চারটা হতে রাত নয়টা থেকে দশটা, কারণ এই সময় বেশি মানুষ অনলাইনে থাকে। আর সপ্তাহে ইউটিউবে কোন কোন দিনে বেশি ভিউ হয়? বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার, এই কয়টা দিন ইউটিউবে বা ফেসবুকে বেশি ভিউ হয়। এই কয়দিনে আপনি চারটা থেকে দশটার ভিতরে ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওতে ভিউ পাওয়ার জন্য থাম্বনেইল এবং ইউনিক কন্টেন্ট বা সুন্দর কন্টেন্ট না হলে কিন্তু ভিউটা হয় না। এখন আপনি কি করবেন, আপনার ফোনের ওয়াইটি স্টুডিওতে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি কি করবেন যে অ্যানালিটিক্স, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি অনেক অপশান পেয়ে যাবেন। এখানে আপনি অডিয়েন্স অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি একটু নিচের দিকে আসবেন। তারপর এই ইন্টারফেসটা দেখতে পাবেন। এখানে সাদা অংশ যখন থাকে তখন কিন্তু আপনার চ্যানেলে ভিউ হয় না, আর এখানে নীল অংশ যখন থাকে তখন আপনার চ্যানেলে কিন্তু প্রচুর ভিউ হয়। এই সাইটে কিন্তু টাইম দেওয়া আছে যে কোন টাইমে বেশি এখানে নীল অংশ থাকে, আপনি ঠিক সেই টাইমে আপনার ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করবেন। যেমন আমার এইখানে ছয়টা থেকে আটটা বা নয়টা বা দশটা পর্যন্ত আমার চ্যানেলে প্রচুর ভিউ হয়, সেই কারণে কিন্তু এইখানে এই কোডগুলো সব কিন্তু এখানে নীলে দেখাচ্ছে। আর সকাল পাঁচটা বা চারটার সময় কিন্তু আমার এখানে কোনো ভিউ হয় না, এই কারণে এখানে চ্যানেলে কিন্তু সম্পূর্ণ সাদা দেখাচ্ছে। আপনার চ্যানেলে কোন সময় বেশি মানুষ দেখে সেটা কিন্তু এখানে আপনি দেখলে বুঝতে পারবেন। আপনার কোন সময় সেম এই যে নীল মতো অপশানটা শো করে সেই সময় আপনি ভিডিওটা আপলোড করলে প্রচুর ভিউ পাবেন। এই নিয়মগুলো ফলো করলে আপনার ভিডিওতে ভিউ হবে।